শিক্ষার্থী বন্ধুরা, সম্মানিত অভিভাবক ও শিক্ষক মহোদয়, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Zenith Math Study এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এখন আলোচনা করব নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের বাংলাদেশ ও বঙ্গবন্ধু মানবতাবাদী ধারা ও অসাম্প্রদায়িক চেতনা এই অভিজ্ঞতায় শিক্ষণকালীন মূল্যায়নের নির্দেশনা বা প্রশ্ন, অর্থাৎ যেভাবে মূল্যায়ন করবেন, যে প্রশ্নগুলো দিয়ে মূল্যায়ন করবেন সেই প্রশ্ন নিয়ে আশা করি আপনারা আমার সাথে থাকবেন। চলুন মূল আলোচনায় চলে যাই। এখানে শিখন অভিজ্ঞতার নাম বাংলাদেশ ও বঙ্গবন্ধু মানবতাবাদী ধারা ও অসাম্প্রদায়িক চেতনা। পিআই নম্বর 9.4.1, 9.4.2। পারদর্শিতার সূচক হচ্ছে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শ ও মুক্তিযুদ্ধের চেতনাকে নিজের কাজে ও আচরণে প্রতিফলিত করছে। বিভিন্ন পরিস্থিতিতে ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে জাতীয় স্বার্থকে অগ্রাধিকার দিচ্ছে। এই পারদর্শিতার সূচকের আবার যে কাজ বা আচরণ আছে, অর্থাৎ যেগুলো দেখে শিক্ষক শিক্ষার্থীদেরকে মূল্যায়ন করবেন, সেগুলো হচ্ছে দলগত কাজ 1, দলগত কাজ 2, টাইমলাইন, দলগত কাজ 3, দলগত কাজ 4। এই কাজগুলোর বিস্তারিত এখন আমরা বইয়ে দেখব। দলগত কাজ 1 দেখে আমরা 5 থেকে 6 জন দলের গঠন করি। এরপর আমরা দলের সঙ্গে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দেশপ্রেম ও আত্মত্যাগ নিয়ে আলোচনা করে একটি প্রবন্ধ, কবিতা, ছবি বা দেয়ালিকা তৈরি করবে। যে এখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দেশপ্রেম ও আত্মত্যাগ সম্পর্কে প্রবন্ধ লিখতে পারো, কবিতাও লিখতে পারো, ছবি, দেয়ালিকা যেটা মন সেটা করতে পারো, তৈরি করতে পারো। এরপর দলগত কাজ 2 আমরা কি দেখব, আমরা পাঠ্যপুস্তক থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সম্পর্কে অনেক কিছু জানতে পারলাম। এখন চলো আমরা একজন মুক্তিযোদ্ধা বা মুক্তিযুদ্ধ সম্পর্কে যা জানে এমন কোনো বয়স্ক ব্যক্তির সাক্ষাৎকার নিয়ে বঙ্গবন্ধুর আদর্শ ও মুক্তিযুদ্ধের চেতনা বিষয়ক কিছু তথ্য সংগ্রহ করে নেই। সাক্ষাৎকার গ্রহণের জন্য কয়েকটি নমুনা প্রশ্ন দেওয়া হলো। সাক্ষাৎকার গ্রহণের প্রশ্নমালা হচ্ছে 1, কেন মুক্তিযুদ্ধ হয়েছিল? 2, পাকিস্তানের বিরুদ্ধে আমাদের স্বাধীনতা কেন প্রয়োজন ছিল? 3, বাংলাদেশের মুক্তিযুদ্ধে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভূমিকা কী ছিল? 4, বাংলাদেশের মুক্তিযুদ্ধে কারা অংশগ্রহণ করেছিল? এইভাবে আরও কিছু প্রশ্ন করতে হবে সাক্ষাৎকারের সময়। এরপর সাক্ষাৎকার এবং পাঠ্যপুস্তক থেকে প্রাপ্ত তথ্য বিশ্লেষণ করে আমরা বঙ্গবন্ধুর জীবনের বিভিন্ন সময়ে ঘটনা যেখানে তিনি ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে জাতীয় স্বার্থকে প্রাধান্য দেওয়ার দৃষ্টান্ত রেখেছেন তার একটি টাইমলাইন তৈরি করি। আমরা প্রয়োজনে নিচের টাইমলাইনের মতো করে একটি টাইমলাইন এঁকে আমাদের অনুসন্ধানের প্রাপ্ত ফলাফল উপস্থাপন করতে পারি। যে বঙ্গবন্ধুর জীবনের বিভিন্ন সময়ের ঘটনা ব্যক্তি স্বার্থে ঊর্ধ্বে জাতীয় স্বার্থকে প্রাধান্য দেয়, এখানে 1, 2, 3, 4 এভাবে একটি টাইমলাইন করতে হবে। এটা ছিল 9.4.1-এর কাজ। এবার 9.4.2 কী কাজ দেখি আমরা। দলগত কাজ 3 ও দলগত কাজ 4। দলগত কাজ 3 কি? এখন আমরা বঙ্গবন্ধুর আদর্শ ও মুক্তিযুদ্ধের চেতনা বিষয়ে আলোচনা করি। এরপর আমরা ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে জাতীয় স্বার্থকে অগ্রাধিকার দেওয়ার জন্য ব্যক্তিগত, সামাজিক, রাষ্ট্রীয় ক্ষেত্রে আমাদের করণীয় বিষয়ে আলোচনা করি। এরপর নিচের চিত্রের মতো চিত্র এঁকে পোস্টার পেপারে আমাদের করণীয়গুলো লিখে দেওয়ালে টানিয়ে রাখি।
এখানে ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে জাতির স্বার্থকে অগ্রাধিকার আমাদের করণীয়, ব্যক্তিগত স্বার্থ সামাজিক ক্ষেত্রে আর রাষ্ট্রক্ষেত্রে, এই তিনটা ক্ষেত্রে কি করণীয় সেটা লিখতে হবে। এবার দলগত কাজ 4 কি আমরা দেখব। দলগত কাজ 4 হচ্ছে বঙ্গবন্ধু মেলার আয়োজন। আমরা আগে 5 থেকে 6 জন মিলে যে দল গঠন করেছি সেই দলে এবারও কাজ করব। প্রতিটি দল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জীবনের যে কোনো একটি ঘটনাকে কেস স্টাডি হিসেবে নেবে। সেই ঘটনার সংশ্লিষ্ট তথ্য সংগ্রহ করে একটি নাটিকা, poster, paper, power point presentation তৈরি করব। আমাদের তৈরি করে নাটিকা, poster, paper, power point presentation 26শে মার্চে বঙ্গবন্ধু মেলাতে উপস্থাপন করব। এই মেলার আয়োজন করার জন্য আমরা বিদ্যালয়ের একটি স্থান সময় নির্ধারণ করব। মেলায় উপস্থিত থাকার জন্য আমরা এলাকার বিভিন্ন বিশিষ্টজনকে আমন্ত্রণ জানাবো। প্রয়োজনে শিক্ষকের সহায়তায় আমন্ত্রণপত্র লিখতে পারি। এটা ছিল হচ্ছে দলগত কাজ। বঙ্গবন্ধু মেলার যে আয়োজন, সেই মেলার আয়োজন যেটা নাটিকা, পোস্টার, পেপার বা পাওয়ার পয়েন্ট যেটাই করো না কেন সেটা হচ্ছে 26শে মার্চ বঙ্গবন্ধু মেলাতে উপস্থাপন করতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল নবম শ্রেণীর বাংলাদেশ বঙ্গবন্ধু মানবতাবাদী ধারা ও অসাম্প্রদায়িক চেতনা, এই অভিজ্ঞতায় যে কাজ সেই কাজগুলো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করব। তবে তার আগে একটি কথা, যারা Zenith Math Study চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। Zenith Math Study Facebook page এটিও লাইক এবং ফলো দিয়ে থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।